আগে তো বলতেছিল দুয়ার খোলা নাই খেয়ে, এই আগুড় লাগা আছে, সেই ব্যক্তিগুলাকে বলছি এখন সবসময় খোলাই আছে।
হুম মানে রাতের দিন চব্বিশ ঘন্টা খোলা আছে।
হ্যাঁ, রাতের দিন সবসময় খোলাই আছে, বন্ধ নাই খেয়ে। আসে নিয়ে যেমন দাদারা চলে আসে, নামটা দেই, আস্তে আস্তে কনফার্ম করে দেবো।
হুম হুম তাহলে এখন রিমোট করার অবস্থা কেমন আছে?
ই আর অবস্থা এখন কাহিল হয়ে গেছে, রিমোট তো তার ছিঁড়ে গেছে, তো আর কি আছে, কাহিল হয়ে ঘরে বসে আছে, পাইছে আছে,
মানে জয়েন দয়নের কোনো ব্যবস্থা চলছে না? না
আর কি জয়েনের ব্যবস্থা। এবার দেখা যাবে গাঁয়ের সময় যদি বিনা ব্যাটারি দিয়ে কাজ করতে পারে তো ভালো হয়, না তো কি করি।
চব্বিশ ঘন্টা আমাদের হুড়কা খোলা আছে। এরপর হুড়কাটা আমাদের একদম ওই কপারটা খোলাই আছে, আর হুড়কাটা লাগাই থাকবে কোনো, আর লাগা যাবে কোনো আর।
একদিকটা ভাঙ্গা আছে,
হ্যাঁ, ওই যে ওই যে ভাঙিয়ে দিয়েছি সেই তখন হুড়কাটা, ওই সেই তখন থেকে হুড়কা খোলাই আছে।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া। তো পিআর পুরুলিয়া চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। যাই হোক, আজকে বর্তমানে এই চ্যানেল আজকে পৌঁছে গেছে এটা পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত ধানসুড়া গ্রাম। তো আপনারা ইয়ার পূর্বে হয়তো এই চ্যানেলের আপডেট পেয়েছেন যেটা আগামী একুশে কার্তিক এই ধানসুড়া এটা কাড়া লড়াই মেলা কমিটি একটা লড়াইয়ের ডাক দিয়েছে। তো আজকে জানবো এখনও পর্যন্ত কতগুলো আধার কার্ড জমা পড়েছে। তাছাড়া যেটা এই কমিটির চার নম্বর কাড়া পূর্বের ভিডিওগুলো নেই উল্লেখ করা ছিল না, আজকে সেই কাড়াটা উল্লেখ করা হবে, চার নম্বরে কোন কাড়া থাকছে। তো সঙ্গে রয়েছেন যে এই মেলার যেটা মুখ্য ভূমিকায় রয়েছে এই মেলা কমিটির যেটা অন্যতম সক্রিয় সদস্য বা আপনাদের সকলে সুপরিচিত সুনামধন্য রসিক ভুদেব মাহাতো মহাশয়, সঙ্গে আছে ওনার যেটা পিলিকাড়া রসিক বাসুদেব বাবু। যাই হোক, সাক্ষাৎকারের মাধ্যমে আলোচনা করছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, একটু নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম ভুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
তাহলে আপনাদের দিনটা হচ্ছে একুশে কার্তিক।
হ্যাঁ, একুশে কার্তিক।
তো যাই হোক, যদি কোনো দর্শক নতুন ভিডিওটা দেখে থাকে, আপনার মেলা একটু কাড়া কতগুলো আছে একটু বলুন।
হ্যাঁ, কাড়ার সংখ্যা আছে ছটা, তার মধ্যে আরেকটা কাড়া মানে বাড়িয়েছে আমার।
ছটা ওইটা নিয়ে
আচ্ছা আচ্ছা, একটু প্রাইজগুলো বলুন।
প্রাইজ আছে এক নম্বর একান্ন হাজার টাকা, দু নম্বর একত্রিশ হাজার টাকা, তিন নম্বর দশ হাজার, চার নম্বর দশ হাজার, পাঁচ নম্বর তিন হাজার, ছ নম্বরে তিন হাজার আর সাত নম্বরে দু হাজার।
হুম হুম আচ্ছা, তাহলে সাতটা কাড়া লড়াই।
সাতটা কাড়ার লড়াই।
ইয়ার আগের ভিডিও ছটা ছিল, মানে এই আপডেটে তাহলে একটা বাড়ানো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাড়ানো হলো।
তো কোন কোন মালিকের কাড়া থাকছে আরেকবার পুনরায় বলুন।
এক নম্বর থাকছে কেপি রাঙ্গাডি, মতিলাল মাহাতো একান্ন হাজার টাকা।
হুম
দু নম্বর হচ্ছে ভুদেব মাহাতো একত্রিশ হাজার টাকা।
হুম
তিন নম্বর হচ্ছে বিরাজ মাহাতো দশ হাজার টাকা।
হুম
চার নম্বর হচ্ছে শুভজিৎ মাহাতো দশ হাজার টাকা। আর পাঁচ নম্বর হচ্ছে সুবোধ মাহাতো তিন হাজার টাকা।
হুম হুম
ছ নম্বরে সুবোধ মাহাতো তিন হাজার টাকা।
হুম
আর সাত নম্বর হচ্ছে গণেশ মাহাতো দু হাজার টাকা।
আচ্ছা, তাহলে সাতটা কাড়া লড়াই।
হুম, সাত টাকাটা লড়াই।
এখনো পর্যন্ত আধার কার্ড জমা পড়েছে? আপনার তো আগেই বার হয়ে গেছে।
আধার কার্ড পড়েছে ওই চাটুমার থেকে একটা পড়েছে, ওই মানে চার তিন নম্বর কার্ডটাই চাটুমার থেকে একটা পড়েছে, আর তো পড়ে নাই।
হ্যাঁ,
আর আর একটা পড়েছে নড়া থেকে পড়েছে, দুটা পড়েছে আধার কার্ড।
নড়াটা কত নম্বরে?
ওটা তিন নম্বরে।
আচ্ছা, কী নাম মালিক আছে না?
এই নড়াটার মালিকটার নাম বটে অজয় মাহাতো।
অজয় মাহাতো নড়া তিন নম্বর দিয়েছে।
হ্যাঁ, নড়া, হ্যাঁ তিন নম্বরে দিয়েছে।
আর বাকি কোনো কাড়াই পড়েছে?
বাকি পড়েছে রিমোট কন্ট্রোলে পড়েছে ওই নডিহা চৈতন্য মাহাতো, আর একটা হচ্ছে পাঁজনিয়া কার্তিক মাহাতো, ওই দুটাই পড়েছে।
হুম নডিহা হুম কার্তিক মাহাতো আরেকটা। ও, তাহলে দু নম্বর কাড়া দুটাই পড়েছে।
হ্যাঁ, দু নম্বর করে দুটো নাম পড়েছে।
তাহলে এক নম্বরে এখনও পড়ে নাই, আর পাঁচ ছয় সাতও পড়ে নাই, চারও পড়ে নাই, তাহলে দুই আর তিনে পড়েছে।
না, এক নম্বর পড়ে নাই, না একটা পড়ে নাই, পড়ে নাই। হ্যাঁ, দুই আর তিনে পড়েছে।
আচ্ছা, তো কি বলবেন যারা কাড়া মালিক যে রয়েছেন,
কাড়া মালিক একটাই বলবো যে যদি ভালো কাড়া হয় তা আস্তে আস্তে কনফার্ম করে দেবো। রসিক দাদারাকে বলছি, নাম করা কাড়া আগে তো বলতেছিল দুয়ার খোলা নাই খেয়ে এই আগুড় লাগা আছে, সেই ব্যক্তিগুলাকে বলছি এখন সবসময় খোলাই আছে।
যেগুলা নাম করা কাড়া আছে, হুম হুম মানে রাতের দিন চব্বিশ ঘন্টা খোলা।
হ্যাঁ, রাতের দিন সবসময় খোলাই আছে, বন্ধ নাই খেয়ে আসে নিয়ে যেমন দাদারা চলে আসে, নামটা দেই, আস্তে আস্তে কনফার্ম করে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমার মেলা যে ব্যবহারটা করি সেটা দর্শক মানে যারা কাড়া এনেছে যতবার ওরা নিজেরাই বলবে যে না ভূদেব দাই কেমন ব্যবহারটা করে।
যাই হোক, তাদেরকে জিজ্ঞাসা করলেই তো বলে দেবে যে কাড়া নামার পর থেকে শুরু করে কাড়া নামা কি এমনকি জোড়া হওয়ার পর থেকে শুরু করে মানে মাঝে মধ্যে খোঁজ খবর নেওয়া হয় কাড়া কেমন কি তৈরি চলছে না চলছে।
হ্যাঁ, তাদেরকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে হ্যাঁ কাড়া নামার পর থেকে শুরু করে লাস্ট তক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এমন এমন রসিক আছে যে জোড়াট হওয়ার পর আর মানে নিজেও খুঁজে পাবে না আমাকে, ওই লড়াইয়ের সময় আসর যাই দেখা পাবে।
আচ্ছা, যাই হোক, এখানে ব্যবহার যাই হোক যারা কাড়া লাগাচ্ছে তারাই জানবে।
হ্যাঁ, এখানে ব্যবহার তারাই জানবে।
যাই হোক, এরপর আমাদের সঙ্গে যিনি যেটা পিলি কন্ট্রোল বলবো, এখন রিমোট কন্ট্রোল, এখন রিমোটে যাই হোক তার তো ছিঁড়ে গেছে, তো সেই কাড়া যিনি রসিকতা করেন বাসুদেব বাবু আছে ধানছুড়ার, ওনার কাছে দু এক কথা তুলে ধরছি। একটু আপনার পরিচিতটা একটু বলুন।
হ্যালো গাইস, আমি বাসুদেব বলছি ধানসুড়া থেকে,
আচ্ছা, তাহলে যাই হোক, মানে দিনটা আপনাদের একুশে কার্তিক।
একুশে কার্তিক।
তাহলে কি বলবেন যারা এখনও যেসব মালিকরা আধার কার্ড মানে কি বলবো,
যারা বলবো যে যারা আধার কার্ড দিব দিব মনে করছে মেলায় লাগাতে, আর তাড়াতাড়ি করবে, আমাদেরও সেই মনটা আর মানছে নাই, মানে মেলার ডাক দিয়েছে মানে তো বুঝতেই পারছো, দু চারটে আধার কার্ড পড়লে আমাদেরও ভালো লাগে যে মেলাটা মানে হবে, এইটা আশা থাকবে।
হ্যাঁ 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 হুম হুম
এটা আসে দুটা কাড়ায় আধার কার্ডই পড়েছে, আর বাকিগুলো এখন মানে শূন্য হয়ে বসে আছে।
হুম হুম
দু একটা করে পড়লেও তাও ই লাগবে একটু, যে
তাহলে জোড়াটা কেমন যাচ্ছে? সেরকম মালিক তাহলে আধার কার্ডটা দিবে কেন? মানে জেলা যেমন বাইরে দু চার জায়গায় প্রাইজ যেমন জিতে আছে ওই সব কাড়া নাকি?
সেরকম মালিক ওই তো বলে দে, হ্যাঁ সেইগুলা যদি আসে তাহলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
হুম হুম
দু এক জায়গায় যেগুলা জিতছে কি এক দুবার হারলে ওগুলা কোনো ই নেই, কিন্তু যেগুলা এখন মানে দু চারটা দেখছি প্রাইজ খাচ্ছে, যেগুলা ট্রেন্ডিংয়ে চলছে মার্কেটে, সেইগুলি আলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
হুম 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 মানে যেসব কাড়া বাইরে যাই হোক দু একটা প্রাইজ জিতেছে সেসব কাড়াই কিন্তু এই আসরে মানে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পাবে।
হুম
পিলি কাড়ার পিলি কাড়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, আগে চান্স পাবে না, পিলি কাড়ার চান্স যদি কেউ না দেয় তখন পিলিটা কী করবে, কেউ নাই তো তখন ওই নাই মামাকে কানা মামাই ভালো, কী করবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ আসে তো আগেই তো বলেছি যে আসতে আসতেও কনফার্ম হবে সেই ব্যক্তি আলে।
হুম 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 তাহলে এখন রিমোট কাড়ার অবস্থা কেমন আছে?
ই আর অবস্থা এখন কাহিল হয়ে গেছে, রিমোট তো তার ছিঁড়ে গেছে, তো আর কী আছে, কাহিল হয়ে ঘরে বসে আছে, পাইয়ে আছে,
মানে জয়েন দয়নের কোনো ব্যবস্থা চলছে না? না
আর কি জানার ব্যবস্থা। এবার দেখা যাবে গাঁয়ের সীমায় যদি বিনা ব্যাটারি দিয়ে কাজ করতে পারে তো ভালো হয়, না তো কী করি।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন এই মেলা কমিটির আরেকটা সক্রিয় সদস্য, সবসময় অ্যাক্টিভ থাকে এই মেলা সংক্রান্ত নিয়ে, এটা পরিচালনায় নির্মল মাহাতো। তো ওনাকেও দিয়ে কথা বলার জন্য আমি অনুরোধ করছি। একটু নাম ঠিকানাটা একটু প্রথম বলুন,
ওর নাম নির্মল মাহাতো, গ্রাম ধানসুড়ো।
এই মেলা সম্বন্ধে দু এক কথা বলুন।
মেলা সম্বন্ধে কী বলবো, মেলা তো লাগাবারই আছে ভালোভাবে।
হুম
সেরকম কাড়া যদি আমাদের নাম পড়ে তাহলে মেলা ভালোই হবে। কাজ যদি তখন নাম করা কাড়া জোড় না হলে তো মেলা তোমার ঠিক লাগার কোনো সম্ভাবনা নাই। কাজের দিন কাজ কামাই করে লোককে আনাটা তো আর উচিত হবে না।
হুম হুম হুম
তো যেমন ভালো ভালো কাড়া যদি নাম পড়ে ওইটাই আমাদের ই আছে, যত লাগনি কাড়া নাম পড়বে তত বলছি তো আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করবো যদি লাগনি কাড়া আমাদের নাম পড়ে।
হুম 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 হুম
তো যেসব মেলাটা লাগে চব্বিশ ঘন্টা আমাদের হুড়কা খোলা আছে এয়ারপর।
হুম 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 হুম
সেবারে হয়তো ভুল হতেই পারে মানুষের, সবসময় সবটা তো আর ইহাই থাকে না।
হুম হুম
তো যাই হোক, এবারের জন্যে হুড়কাটা আমাদের একদম ওই কপারটা খোলাই আছে, আর হুড়কাটা লাগাই থাকবে না, আর লাগা যাবে কোনো আর।
হুম হুম
একদিকটা ভাঙ্গা আছে।
হ্যাঁ, ওই যে ওই যে ভাঙিয়ে দিয়েছি সেই তখন হুড়কাটা, ওই সেই তখন থেকে হুড়কা খোলাই আছে।
হুম আচ্ছা,
তো ওরা আসতে বলছে যদি আসে মেলাটা আমাদের সহযোগিতা করে পার করে দেয় তো ঠিকই আছে।
যাই হোক ওনাদেরও
আশা করি পাবলিকেও যেমন এক আধ ঘন্টা লোক খেলা দেখতে পায়,
হুম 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 যাই হোক, ওইসব ব্যক্তিদের আপনাদের এই মেলায় মানে কাড়া লাগাবার খুবই ইচ্ছা ছিল গত বছর, কিন্তু মানে সেটা স্বপ্নটা পূরণ হলো না।
ইচ্ছা ছিল, ওই জন্যে
এই বছর তাহলে আপনারা স্বপ্নটা পূরণ করার আর কি চেষ্টা আছে।
দিতে পারিনি, চেষ্টা আছে। হুম,
যাই হোক, যদি ওই সকল ব্যক্তি আসে তাহলে ওনারা কিন্তু ওই জোড়া পাওয়ার চান্সটা আগে থাকবে।
আগে থাকবে, আস্তে আস্তে কনফার্ম হবে।
হুম হুম হুম
এই বলে আমি বক্তব্য শেষ।
তাহলে আপনাদের মেলায় নিয়ম কানুন কী থাকছে আরেকবার বলুন।
নিয়ম কানুন যেগুলো এখন সারাই চলছে, মদ ভরা বন্ধ, আর কাড়ার সঙ্গে তিনজন, আর বাঁশের বেড়া থাকবে।
হুম হুম
আর যে নিয়ম অনুসারে জেলা কমিটি চলছে সেই অনুসারে চলবে, আমাদের আলাদা কেন হবে বলো, সেই নিয়মেই থাকবে যেটা এখন চলে আসছে মার্কেটে।
হুম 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 ওই মাথা জোড়াজুড়ি ব্যাপারটা।
মাথা জোড়াজোড়ি আমাদের সব বড় কাড়া বটে, একটা বাবু এখানে লয়, একটাই কাড়া গাঁয়ে, সেটা তো যেন পিলি কাড়া, সেটাও তার কি বলে মাথা না জুড়লে কোনো প্রাইজ দেওয়া হবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, সব কাড়ার ক্ষেত্রেই।
সব কাড়ার ক্ষেত্রেই মাথা না জুড়লে কোনো প্রাইজ নেই।
আচ্ছা, তাহলে আপনাদের আধার কার্ড জমা নেওয়ার ডেট আর কতদিন আছে?
এই মাসটা ভর্তি
মানে আশ্বিনের তিরিশ পর্যন্ত,
তিরিশ পর্যন্ত, একদিনে তো বলেছি আমরা রেজাল্ট দিয়ে দেবো, একদিনে পুরা রেজাল্ট দিয়ে দেবো পয়লা কাতি কে পাইলে কে নাই পাইলে।
পয়লা কার্তিকে। আচ্ছা আচ্ছা,
তা আগেও যদি সেরকম সুনাম ধন্য ব্যক্তি আছে তো সেগুলোকে তো আগেই কনফার্ম হবে, তাতে নাম করা রসিক আছে তো,
যদি যদি নাম করা আসে তো। আর আপনাদের এই যে আসরে যেটা এক নম্বর দু নম্বর কাড়া, দুটা কাড়া কমেডি জোড়া হবে, জন মালিক বেশি কমেন্ট পাবে।
হ্যাঁ সেই জোড়া পাবো।
হুম
এবার কমেন্ট দিবার মতন প্রতিদ্বন্দ্বী কাড়াও থাকা চাই না, দুটা চারটে নাম পড়বে তবে তো কমেন্ট হবে, যদি একটাই নাম পড়ে সেটা কি কমেন্ট করে।
হুম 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 ঠিক আছে, আপনারা তো সব কিছু জানলেনই।
দুটা কাড়া দেখুন, যেগুলো ছাড়া নাই সেই কাড়াগুলো দেখুন,
এই আসরে টোটাল সাতটা কাড়া লড়াই। এর পূর্বে যেটা ছটা আপডেট দিয়েছিল এর পূর্বের আপডেটে, আর আজকে যেটা কমিটি চার নম্বর কাড়া
আর সাত নম্বর।
শুভজিৎ মাহাতোর কাড়া, ওই কাড়াটা আজকে উল্লেখ করে দেওয়া হলো। এবং যেটা সাত নম্বর কাড়া, এই দুটি কাড়া আজকে উল্লেখ করা দিল। আর আপনারা তো জানলেনই, আপাতত দু নম্বর কাড়ায় দুটা নাম এবং যেটা তিন নম্বর কাড়াই তিন নম্বরে দুটো নাম পড়ল। তো যাই হোক, যে সকল মালিক আপনারা এই আসরে কাড়া লাগাতে ইচ্ছুক আছেন, অতি সত্বর আপনারা এই আসরের আধার কার্ডটা জমা করে যাবেন। সময় খুব একটা আর বেশি দিন নাই, আগামী যেটা তিরিশে আশ্বিন পর্যন্ত এনারা আধার কার্ড জমা নেওয়ার ডেট আছে এনাদের। তারপরে কিন্তু পয়লা কার্তিক এনারা আপডেটটা দিয়ে দিবে কে কে জোড়াটা পাবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখান পর্যন্তই। ধন্যবাদ জানাবো উপস্থিত কাড়া মালিক এবং এই ধানসুড়া মেলা কমিটির যারা সদস্য রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকে সাক্ষাৎকার এখান পর্যন্তই, নমস্কার।
আর কি হলো? মেঘামি দূর ভরসা আচ্ছা ভাই, কথাই তুমি বলি হরি। মেঘামি দূর ভরসা।
বড় ভাই জগন্নাথ।